হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি Indian visa related আরও একটি ভিডিও নিয়ে। আমার থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমি কি নিয়ে কথা বলছি। আমরা সবাই জানি IVAC বা indian visa center বর্তমানে তিন ক্যাটাগরির visa ছাড়ছেন, যেমন medical visa, স্টুডেন্ট visa এবং ডাবল এন্ট্রির visa. যদিও এই ভিসাগুলি ছাড়ছেন, বাট অনেক অনেক সীমিত, ঠিক আছে। অনেকেই বেশিরভাগই কিন্তু পাচ্ছেন না কোনো visa বা অ্যাপয়েন্টমেন্ট। যেমন সবাই সব কিছু পেপারস সাবমিট করতে পারছেন, বাট অনলাইনে যখন টাকা জমা দিতে যাচ্ছেন বা অ্যাপয়েন্টমেন্ট যখন নিতে যাচ্ছেন তখনই কিন্তু সব গন্ডগোল লেগে যাচ্ছে বা ঝামেলা হচ্ছে, কেউ দিতে পারছেন না টাকা। আর টাকা জমা না দিতে পারলে ডেফিনেটলি আপনি অ্যাপয়েন্টমেন্টও পাবেন না, এটা তো সবাই জানেন। এ নিয়ে সবার মনেই মোটামুটি একটা চাপা দুঃখ বা ক্ষোভ জমা হচ্ছে। তো এদিকে হচ্ছে আমরা সবাই কিন্তু জানি Bangladesh এর যে রাজনৈতিক পট সেটা কিন্তু পরিবর্তন হয়েছে। আর এ নিয়ে কিন্তু প্রতিদিনই Bangladesh এবং ভারতের মধ্যে কোনো না কোনো বাকবিতণ্ডা লেগেই আছে, এটা আমরা সবাই কিন্তু জানি। আর Bangladesh এর হচ্ছে এই রাজনৈতিক যে পট পরিবর্তন হলো, এতে কিন্তু Bangladesh যেমন কিছুটা পরিবর্তন হয়েছে, ভারতেরও কিছু পরিবর্তন হয়েছে। যেমন হচ্ছে ভারতের ঔষধ রপ্তানি, চিকিৎসা বা পর্যটন খাতে যেটাই বলেন সব কিছুতেই কিন্তু একটা মোটামুটি বেশ পরিবর্তন এসেছে। বিশেষ করে পেমেন্ট আটকে যাওয়া, হ্যাঁ, এটা কিন্তু একটা বড় একটা পরিবর্তন বা সমস্যা। এরপর হচ্ছে শিপমেন্টে বিলম্ব হচ্ছে, আগের মতো নর্মালি কিন্তু শিপমেন্টগুলি ক্লিয়ার হচ্ছে না। এরপর তারা যে বড় একটা সংশয়ের মধ্যে ভুগছেন সেটা হচ্ছে যে আমদানিকারকেরা কিন্তু সময় মতো সাড়া দিচ্ছে না যে ভারতীয় ওষুধ কোম্পানিগুলোতে, ঠিক আছে। তো সব মিলিয়ে কিন্তু মোটামুটি একটা ক্রাইসিসের মধ্যে যাচ্ছে ভারত ও Bangladesh এর মতো। এদিকে visa না পাওয়ায় অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেলও করে দিচ্ছেন যারা Bangladesh থেকে ভারত চিকিৎসা নিতে যাচ্ছেন। visa না পেলে কিন্তু তারা অবভিয়াসলি ভারতে চিকিৎসা নিতে যেতে পারবে না, সো তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করতেই হবে। এই জন্যই তারা মোটামুটি বেশ কিছু অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিচ্ছেন। তো তাদের চিকিৎসা খাতে কিন্তু একটা মোটামুটি ধস কিন্তু নেমে গেছে। আর এদিকে সীমিত সংখ্যক ক্যাটাগরি যে ভিসাগুলি ছাড়া হচ্ছে সেটা ছাড়া কিন্তু বিশাল একটা জনসংখ্যা যাচ্ছে tourist ভিসায় Bangladesh থেকে ভারতে বা আসছে। তো এই tourist visa বন্ধ রাখার কারণেই কিন্তু Bangladesh এবং ভারতের আর সার্বিক এই পরিস্থিতির জন্য দুই দেশেই কিন্তু visa দিচ্ছে না, সীমিত পরিসরে দিচ্ছে, বিশেষ করে যেই সংখ্যক ক্যাটাগরির কথা আগে বলেছি সেটা। তো যার প্রভাব পড়েছে ঢালিউড ও টলিউড যে ইন্ডাস্ট্রি আছে সেখানে Bangladesh এবং ভারতের দু দেশের শৈল্পিক কাজ ছেড়ে দিতে বাধ্য হচ্ছে Bangladesh এর পরিচিত মুখ তাসনিয়া ফারিন। কলকাতার সুপারস্টার দেবের সাথে কিন্তু তার প্রতীক্ষা নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন বা অভিনয় করার কথা ছিল, শুটিং করার কথা ছিল এই মাসেই, মানে সেপ্টেম্বরে, বা ভিসার জটিলতায় যেতে পারেননি তিনি। আর এই জন্য ছবিটি কিন্তু তাকে ছাড়তে হলো, কেননা কলকাতা এবং লন্ডনে এই ছবির শুটিং হবার কথা ছিল। এই ছবিতে কিন্তু কিংবদন্তি নায়ক মিঠুন চক্রবর্তীরও অভিনয় করার কথা আছে। আর এই একই কারণে কিন্তু আলোচিত চিত্রনায়িকা পরীমনিও যেতে পারছে না ভারতে, যদিও একটি ছবির শুটিং তিনি শেষ করে এসেছেন, বাট ডাবিং থেকে শুরু করে অন্যান্য যে আনুষঙ্গিক কাজ আছে সেটা কিন্তু করতে যাওয়ার কথা ছিল। ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এবং নতুন ভিসাও তিনি পাচ্ছেন না। আর এই প্রবলেমটা যে শুধু Bangladeshi শিল্পীদের ক্ষেত্রে হচ্ছে সেটা কিন্তু না, এটা কলকাতার শিল্পীদের বেলায়ও হচ্ছে। ঢাকায় এসে শুটিং করার কথা ছিল, ওয়ার্ক পারমিটের আবেদনও সাড়া পাচ্ছেন না কলকাতার দুই অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ও স্বস্তিকা মুখার্জির, কিন্তু তা সম্ভব হয়নি শুধুমাত্র ওয়ার্ক পারমিট না পাওয়াতে। তো সব দিকের এই ঝামেলা কেটে যাক, সবকিছু আগের মতো আবার স্বাভাবিক হয়ে যাক, এটাই কিন্তু সবার চাওয়া, বা বলতে পারেন এটাই সবার ইচ্ছা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।